জল চেয়েছে, জল দেয়নি। কি করলো? মরা সর্প পেঁচিয়ে দিল। আমাদের কলিহত জীবকেও কিন্তু পরীক্ষিত এইভাবে এই সর্প পেঁচিয়ে দিয়েছে। কি সর্প? অহংকারের সর্প পেঁচিয়ে দিয়েছে, যার কারণে আমরা ধ্যানে থাকতে পারি না, হয় না। কিভাবে হবে? হবে না তো, কারণ মায়া, অহংকার এগুলো তো বুদ্ধি নাশ হয়। স্থিতি প্রজ্ঞ না হলে ভগবানকে পাওয়া যায় না, গীতায় বলেছে না, স্থিতি প্রজ্ঞ হতে হবে। স্থিতি প্রজ্ঞ না হলে প্রভুকে পাওয়া সম্ভব নয়। তদ্রূপ পরীক্ষিত ওরকম সর্প পেঁচিয়ে দিয়ে চলে গেলেন রাজ্যে। মুকুট যখনই খুলেছে তার বৈষ্ণবত্ব এসেছে, কারণ সে তো বৈষ্ণব। তখন তার ভিতরে অনুশোচনা বোধ এসেছে, হা প্রভু আমি কি করলাম, এখন তো আমরা অন্যায় করলে সেই অন্যায় ঢাকার চেষ্টা করি, আর পরীক্ষিত বলতেছে হা প্রভু আমি কি করলাম, আমার দ্বারা এই অপরাধ, আমার দ্বারা কলির প্রবেশ, না আমার শাস্তি হওয়া প্রয়োজন। এ সময়ই খবর এলো সৌমিক মুনির পুত্র মাটিতে জল নিক্ষেপ করেছে কমণ্ডলু থেকে। কি অভিশাপ দিলেন? 7 দিনের মধ্যে সর্প দ্বারা তার মৃত্যু হবে। এই যে শুরু হলো, সে খুশি হলো, সে কিন্তু কষ্ট পায়নি। কেন কষ্ট পায়নি? সে অন্যায় করেছে, তার শাস্তি দেওয়া হয়েছে। আমরা হলে কি করতাম? ক্ষমা চাইতাম, প্রভু ক্ষমা করো, ভুল হয়েছে। পরীক্ষিত ক্ষমা চায়নি, সে বলল বাহ ভালো হয়েছে, আমি অন্যায় করেছি, তারা আমাকে শাস্তি দিয়েছে, আমি অনুতপ্ত হচ্ছিলাম যে আমার কি শাস্তি হবে, ভালো হয়েছে। পৃথিবীর কেউ জানে না তার মৃত্যু কবে হবে, আমি ভাগ্যবান যে আমি জানতে পেরেছি আমার মৃত্যু কবে হবে। আমি এই 7 দিন আর অবহেলায় পার করব না, আমি অখণ্ড মনোযোগে ব্রহ্মকুণ্ডে হরিদ্বারে শুকদেব গোস্বামীর মতো একজন অভিজ্ঞ মানুষের কাছে, যে ভাগবত পুরুষ, চলন্ত ভাগবত যাকে বলে, ওই হরিদ্বারে যেই তার শুকদেব গোস্বামীকে পায়নি, যাওয়ার পরে অনেক ঋষি সমবেত হয়েছে, সে বুঝতে পারছে না কাকে গুরুত্বে বরণ করবে, সে বুঝতে পারছে না। এমন সময় হা প্রভু হা প্রভু বলে কাঁদছে, প্রভু আমায় রক্ষা করো, এমন একজনকে পাঠাও যে আমায় অন্ধকার থেকে আলোতে ধাবিত করবে। এ তো যে সে পক্ষে সম্ভব নয়, একমাত্র পুরুষোত্তমের কথা যে যোগ্য পুরুষ সেই বলতে পারে। এমনই সময় শুকদেব গোস্বামীর আগমন, চিনতে আর বাকি রইল না, দিব্য জ্যোতি বের হচ্ছে শুকদেব গোস্বামীর ভিতর থেকে, কারণ তার মধ্যে কোনো মায়া নেই, সে মায়াচ্ছন্ন নেই, সে মায়াবিহীন, তার জন্মটাও মায়াবিহীন হয়েছে।
তখন শুকদেব গোস্বামী যখন তার কাছে আসে, গুরুত্বে বরণ করার পরে একে একে পরীক্ষিত প্রশ্ন করে, একে একে শুকদেব গোস্বামী নবনবভাবে তার প্রশ্নের উত্তর দেয়। এই যে ভাগবত, শুধু পরীক্ষিতকে বলেননি, পরীক্ষিতের মতো আমরা যত জীববাসী আছি সবাইকে তিনি ভাগবত দান করেছেন। তদ্রূপ অর্জুনকে শুধু গীতা দান করেননি, অর্জুন আমাদের পক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন আর ভগবান আমাদের সবাইকে উত্তর দিয়েছেন। গীতা হচ্ছে তত্ত্বভিত্তিক আর ভাগবত হচ্ছে ভাব। তত্ত্বভিত্তিক নয় ভাগবত। ভাগবতে যুক্তি খাটে না, রস খাটে। আর গীতায় যুক্তি খাটে। যুক্তিশাস্ত্র বলা হয় ভাগবতকে। আর ভাগবতকে চক্রবর্তী, ভাগবত চক্রবর্তী বলা হয়। তিনি সর্বশ্রেষ্ঠ। পরীক্ষিত বললেন, কেন সুখ হচ্ছে না, সুখ নেই কেন? নালপে সুখমস্তি, অল্পতে সন্তুষ্ট নই, এর জন্য সুখ নেই। তখন ঘোষণা দিলেন, শ্রুতিশাস্ত্র বললেন, যন্ময়ী ভূমা তৎ সুখম। ভূমার সাথে যখন লীন হতে পারবো, ভূমা অর্থ ব্রহ্ম, ব্রহ্মর সাথে যখন লীন হতে পারবো তখন এই দেহের সুখ আসবে। আর এই ক্ষণিকের সুখ, টাকা পয়সা ক্ষণিকের সুখ, আজ আছে কাল নেই। ওই যে বলে না, চিরদিন কারো সমান যায় না, এইটাও তাই। আজ আমার টাকা, কাল এই টাকায় অন্যজনের হয়ে যাবে। এর জন্য বললেন, তত্ত্বের ভিত্তি হলো স্বরূপ আর রসের ভিত্তি হলো সম্বন্ধ।
কোথায়? কোথায়?
স্বরূপের কোনো জায়গা নেই গীতায়, ভাগবতে। স্বরূপ হচ্ছে গীতায়, সম্বন্ধ হচ্ছে ভাগবত।
পাগল আপনি মেশিন শেষ হয়ে যাবে।
সম্বন্ধ করে মরলে পরে আর হবে না, সম্বন্ধ করতে হবে প্রভুর সাথে, সে যেমন সম্বন্ধ হোক। সম্বন্ধ না করে তার কোনো গতি নাই। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ধরে প্রেম নাম। নিজের ইন্দ্রিয়কে অচল করা যাবে না, সম্ভব নয়, গীতাই বলেছে অচল করা যাবে না। কিন্তু গীতাকে ভগবানের নিকট নিজেকে সমর্পণ করার মাধ্যমে নিজেকে কৃষ্ণ ইন্দ্রিয় করা সম্ভব।
এভাবে নিজেকে সমর্পণ করার মাধ্যমে আমরা ভগবানকে পেতে পারি। বেদে বলেছেন ভগবান আছে, তার কোনো রূপ দেননি। গীতায় কি বললেন? ভগবান আসেন, যখনই অধর্মের সৃষ্টি হয় ভগবান আসেন। ওই যে যদা যদা হি এই শ্লোকে বললেন। ভাগবতে নবতত্ত্ব দিলেন। কি অভিনব তত্ত্ব? ভগবান আছেন, ভগবান আসেন, ভগবান ভক্তের জন্য দুনয়ন ভরে কাঁদেন। একমাত্র তা ভাগবতেই সম্ভব। ভাগবতেই দেখিয়েছে ভগবান ভক্তের জন্য কাঁদে।
হ্যাঁ।
তার কত দৃষ্টান্ত রয়েছে, ভগবান ভক্তকে কাঁধে নিয়েছে, নন্দ রাজার পাদুকা মাথায় নিয়েছে, কত কত উদাহরণ রয়েছে।
কি? হ্যাঁ, কি? আর ওই এক সিস্টার এনে দিছি,
গীতায় বলে না, অনন্যাস চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম।
এক সিস্টার এনে দিছি, সিস্টারে দিব, সিস্টারে পড়বানি এটা পরে
তিনি সবার ভার বহন করেন।
পরে পরে। আমি পাঠে আছি।
ভগবানের কি দরকার বলুন?
আরে আমি পাঠে আছি।
ভক্তকে ভালোবাসার, ভক্তের জন্য কাঁদার। কিন্তু ভগবান ভক্তের কষ্ট দেখতে পারে না। এর জন্য ভগবান ভক্তের কাছে আগিয়ে আসে। আমরা কতটুকুই বা আগাই ভক্তের কাছে। বাঁশি তো চিরদিনই বাজে, কিন্তু বাঁশি কেন শুনতে পাই না? শোনার মতো কানটাই তো হলো না। ভজতে তাদৃশী ক্রিয়া যা শ্রুত্বা তৎপর ভবে। তৎপর হতে বলেছে, ভগবানের প্রতি নির্ভর হতে বলেছে। এই নির্ভরতাটাই তো নেই। কোনো কাজে যদি সফলতা অর্জন করি, আমি সফল। কে আমি? জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলে গেল, তাই তো জীবের গলে মায়া ফাঁস পড়িল। আমিটাকে, এই আমির সন্ধান যদি করতে পারতাম, তাহলে আর ভগবান দূরে থাকতে কখনোই পারত না। সম্ভব নয়। ভগবান ভক্তকে ভালোবাসে। এই যে আমরা যজ্ঞ করি, যজ্ঞ কার উদ্দেশ্যে করি? ব্রহ্মর উদ্দেশ্য করি। কোন যজ্ঞ শ্রেষ্ঠ? জ্ঞান যজ্ঞ। কোন জ্ঞান? এই জাগতিক জগতের জ্ঞান? ব্রহ্মজ্ঞান। ব্রহ্মজ্ঞান সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। এই জ্ঞান যে অর্জন করতে পেরেছে সেই সার্থক এই জগতে।
শীত আতপ বাদ বরিশন এ দিন যামিনী জাগিরে, ললিনী জলমল নয়ন টলমল, ভজ বুকে ভজ নিঠুরে। শীত আতপ মানে কি? শীতে আতপ বাদ বরিশন, এই যে শীতে হোক, গরমকালে হোক, বৃষ্টির দিন হোক, সংসারের জন্য শুধু খেটেই যাচ্ছে, খেটেই যাচ্ছে, কি পাবো বিনিময়ে? বিনিময়ে এখন তো বর্তমানে বৃদ্ধাশ্রম পাচ্ছে মা বাবারা, তারপরও তো সবার পক্ষে তার বৃদ্ধাশ্রমে রাখা সম্ভব নয়। মা বাবাকে রাখছে গৃহে ঠিকই, দাসীর মতো, দাস দাসীর মতো রেখে দিচ্ছে। খুব কম মা বাবাই সুখে আছে, সেটা পুত্রের ঘরেই হোক কন্যার ঘরেই হোক। এই যে যাদের জন্য খেটে যাচ্ছি, তারা কিন্তু শেষ সময়ে যদি সেবা যত্নও করে, তারপরেও কিন্তু শেষ সময় সেই একাই বিদায় দিতে হবে। সেটা আমিই হই আর আপনারাই হন। তাহলে কার জন্য এত কষ্ট করা? ভজ বুকে, কাকে বুকে রাখতে বললেন? নিঠুরে মানে কি? ভগবানকে, শ্রীকৃষ্ণকে, একটা নাম তার, তাকে ভজ, তাকে বুকে রেখে ভজনা করো। কিন্তু যে হৃদয়ে যে রাখবো, হৃদয়ের মন্দিরটা তো অপরিষ্কার, অপরিষ্কার জায়গায় তো প্রভু থাকে না। প্রভু তবু বলেছে আমি অপরিষ্কার জায়গায় নিজে মার্জন করে থাকবো, তবু তোরা আমায় একবার মন থেকে ডাক, আমি পরিষ্কার করব, তবু তোরা আমায় একটু ডাক, একটা বার মন থেকে ডাক, কোনো কিছু চেয়ে নয়। হ্যাঁ প্রভু আমায় রক্ষা করো, এই কথাটা বলে একটা বার ডাক, আমি দূরে থাকতেই পারবো না। তোদেরকে যে আমি ভালোবাসি, তোরা তো আমার থেকে সৃষ্টি, তোদের আমি পাঠিয়েছি, আমার কাছে আসাই তোদের উদ্দেশ্য থাকা উচিত। সেই উদ্দেশ্য তো ব্যর্থ হয়েছে, সেই উদ্দেশ্য তো নেই। অহং ভক্ত পরাধীন হস্তন্ত্র এব দ্বিজ, হৃদয়ের শুদ্ধ ভালোবাসার মাধ্যমে তাকে পাওয়া সম্ভব। শ্রবণম মঙ্গলম, শুনিলেই মঙ্গল, বুঝো আর না বুঝো, শুনিলেই মঙ্গল। শ্রবণ মঙ্গলম শ্রীমদ ততম ভক্তি কীর্ণন্তে হরিদাস, শুনিলেই মঙ্গল। এই বোঝটা তো থাকতে হবে, কিন্তু শ্রবণ করলেই যদি মঙ্গল হয়, আমি তো শুনছি, ধ্যানই হোক জ্ঞানী হোক যেভাবেই হোক শুনছি তো, তাহলে আমার কেন মঙ্গল হচ্ছে না?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
ওই যে নালপে সুখমস্তি, অল্পতে সুখ নাই।
হ্যাঁ, আমি পাশে আছি একটা পাশে। আচ্ছা, আমি পরে কথা বলবো আপনার।
ভগবান কৃপা করছে না এমনটা নয়, কৃপা করছে, কিন্তু ওই যে সুখ তো নাই, শান্তি নাই।
ভাগবত পাঠে আছি, কথা বলবো, কথা বলবো।
এবং শ্রবণ যে করছি সেই শ্রবণটা হৃদয়ে ধারণ না হয়ে এক কান্দে ঢুকে আরেক কান্দে বের হয়ে যাচ্ছে। হৃদয়ে ধারণ করতে হবে, তাহলেই তো শ্লোকটা সার্থক, শ্রবণম মঙ্গলম।
তপস্যা দ্বারা ভগবানকে পাওয়া যায়, কিন্তু ভাগবত বললেন তপস্যা করার প্রয়োজন নাই, সাধনা করারও প্রয়োজন নাই, একটু শুধু আমায় ডাকো। আমি করুণা করারও, আমি করুণা না, আমি করুণা করবো কি, আমি তো তোমার সামনেই আছি, তুমি একটু চোখ বন্ধ করে ত্রিনয়ন খুলে দেখো, আমি সামনেই আছি। প্রহ্লাদ বলেছিল না ফটি স্তম্ভে ভগবান আছে? আমি বলবো এই হারমোনিয়ামের ভিতরে ভগবান আছে, খোলের ভিতরে ভগবান আছে। আপনারা প্রত্যেকেই এক একজন ভগবান, অস্বীকার করতে পারবে? আত্মা যতক্ষণ আছে ততক্ষণ ভগবান আছে। আমরা কাকে ভালোবাসি? আমরা ভালোবাসি আত্মাকে। মিথ্যা কথা। কেউ যদি বলি আত্মাকে ভালোবাসি, মিথ্যা কথা। আমরা আত্মাকেই এখন অনিত্য বস্তু ভাবি, দেহকেই নিত্য বস্তু ভাবি, উল্টো ভাবি। এক সাধু তার ছেলেকে দেহ হারিয়েছে তো, দেখুন সাধু নাম, কিন্তু তার মধ্যে এই জ্ঞান শক্তি নেই। সাধু হা পুত্র হা পুত্র বলে কাঁদছে। পিতা তো কান্না আসাটাই স্বাভাবিক, এটাই তো মায়া। হা পুত্র হা পুত্র বলে কাঁদছে। পাশ দিয়ে নারদমুনি যাচ্ছে। নারদমুনি বললেন, সাধু তুমি কাঁদছো কেন? নারদমুনিকে সাধু বললেন, কিছুক্ষণ আগে আমার এই ছেলে বাবা বাবা বলে ডাকছিল, আমাকে দু বাহু দিয়ে আলিঙ্গন করছিল, এখন আমার পুত্র আর কথা বলে না, বাহু দিয়ে আমায় জড়ায়ে ধরে না। নারদমুনি বলল, সাধু হাতও আছে, মুখমণ্ডলও আছে, তবু তোমায় কেন জড়ায়ে ধরে না? বলল, যেটা ছিল সেটাই তো নেই, প্রাণ বায়ুটা তো চলে গেছে। তখন নারদ বলল, ওরে মূর্খ, তুই সাধু হয়েছিস বটে, তুই তোর পুত্রের জন্য শোক না করে যে আত্মা বের হয়ে গেছে সেই আত্মার জন্য শোক কর, কারণ সেই আত্মাই তো পরমাত্মার সাথে যুক্ত হওয়ার জন্যই তো এই পৃথিবীতে এসেছে। আমরাও তদ্রূপ দেহের জন্য শোক করি, আত্মার জন্য শোক করি না। কেউ বলতে পারবে না দেহের জন্য যদি শোক করি, গীতায় বলল কি, শোক করো না, বলেছে না? নতুন বস্ত্র পরিত্যাগ করবে, পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করবে। কেন শোক করি? শোক যদি করতেই হয়, অশ্রু যদি ফেলতেই হয়, ইহ জগতের জন্য নয়। হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে সবাই বাহু তুলে তাকে ডাকো, তবেই জীবন সার্থক।
একমাত্র ভগবান শ্রীকৃষ্ণেরই চারটি মাধুর্য আছে, যা অন্য কোনো অবতারে লক্ষ্য করা যায় না। কি মাধুর্য? রূপ মাধুর্য, বেণু মাধুর্য, প্রেম মাধুর্য আর লীলা মাধুর্য। চারটি মাধুর্য তার ভিতরে সুন্দরভাবে প্রকাশিত রয়েছে। কেমন? তার বাঁশির সুর মানে মদন পর্যন্ত তার কাছে হেরে যায়, এত সুন্দর বাঁশির সুর। পঞ্চম তানে বাঁশি বাজছে, বাঁশি আজও বাজে, কিন্তু আমরা শুনতে পাই না। কর্ণে তো তালা মারা। কর্ণটাকে তো গুরুর কাছে শুদ্ধ করে নিয়েছি, কর্ণটা শুদ্ধ করে নিয়েছি গুরুর কাছে। শুদ্ধ করলে কি হবে? গুরু যে নির্দেশগুলো দিয়েছে সেই নির্দেশগুলো তো পালন করি না, কিভাবে শুদ্ধ হবে? হবে না তো। এই ধ্যান জ্ঞান সব তো ভগবানকে।